রাজ্যের কৃষকদের জন্য সুখবর, সরকারের ঘরে ধান বিক্রি করলে এবার 3 দিনের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকবে। সরকারের তরফে সম্পূর্ণ নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। যারা এবারে কৃষি মান্ডিতে ধান বিক্রি করবেন, ধান বিক্রি করার 3 দিনের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে। এ নিয়ে কি সম্পূর্ণ নতুন আপডেট দেওয়া হয়েছে। মোবাইল সিপিসি কৃষি মান্ডিতে আপনারা কবে থেকে ধান বিক্রি করতে পারবেন আর বাজারের চেয়ে অতিরিক্ত দামে আপনারা সরকারের ঘরে ধান বিক্রি করতে পারবেন। সরকারের ঘরে যদি আপনারা ধান বিক্রি করেন তাহলে কুইন্টাল প্রতি আপনারা কত টাকা করে পাবেন, বাজারের চেয়ে কত টাকা বেশি পাবেন, কবে থেকে আপনারা ধান বিক্রি করতে পারবেন, আবেদন কি তাহলে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে, সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। সমস্তটাই আজকে এই ভিডিও থেকেই জানতে পারবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, ধান বিক্রির মাত্র 3 দিনের মধ্যেই অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন চাষিরা। নভেম্বর মাসের গোড়াতেই চাষিদের থেকে সহায়ক মূল্যে ধান কিনতে নামছে খাদ্য দপ্তর। সিপিসি ছাড়াও বিভিন্ন সংস্থার মাধ্যমেও ধান কেনা হবে। এছাড়াও প্রত্যন্ত এলাকার বাসিন্দাদের জন্য মোবাইল ভ্যানের ব্যবস্থা করছে খাদ্য দপ্তর। সহায়ক মূল্যে চাষিরা যেখানেই ধান বিক্রি করুক তারা 3 দিনের মধ্যেই টাকা পেয়ে যাবেন। অর্থাৎ সরকারের ঘরে যদি আপনারা ধান বিক্রি করেন তাহলে বাজার মূল্যের থেকে তো অতিরিক্ত দাম পাচ্ছেন এবং 3 দিনের মধ্যে ধানের যে টাকা তা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে সরকারি ছুটি থাকলে দু একদিন দেরি হতে পারে। আগে ধান বিক্রি করার পর দেরিতে টাকা পেতেন কৃষকেরা। অর্থাৎ কৃষি মান্ডিতে মোবাইল সিপিসিতে ধান বিক্রি করার পর চাষিদের ব্যাংকে দেরিতে টাকা ঢুকতো, তা নিয়ে তাদের ক্ষোভ ছিল। সেই কারণে সরকার কৃষকদের কথা ভেবে 3 দিনের মধ্যেই টাকা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ কৃষি মান্ডিতে ধান বিক্রি করার পর এবার 3 দিনের মধ্যেই চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হবে, এমনটাই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চাষিরা বলেন, দেরিতে টাকা পাওয়া গেলে বিভিন্ন সমস্যা হয়। ওই সময় রবি মরশুমের চাষ চলে, সেই খরচ ধান বিক্রির টাকায় উঠে আসে। সরকার দেরিতে টাকা দিলে ফরেরা সুযোগের সদ্ব্যবহার করে, ওই সময় তারা চাষিদের টাকা দিয়ে দেয়, সেই কারণে তাদেরকেই তারা ধান বিক্রি করতে বাধ্য হয়। এক চাষি বলেন, সরকার সঠিক সিদ্ধান্ত নিয়েছে, 3 দিনের মধ্যে টাকা পাওয়া গেলে কোনো অসুবিধা হবে না। তবে ক্যাম্পের সংখ্যা আরো বাড়ানো দরকার। অনেক সময় দেখা যায় গ্রাম থেকে বেশ কিছুটা দূরে ক্যাম্প রয়েছে, এতটা দূরে ধান নিয়ে গিয়ে বিক্রি করতে নানা সমস্যা হয়। ঘরের কাছে ক্যাম্প থাকলে অধিকাংশ চাষি সরকারকে ধান বিক্রি করবে। খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য ঠিক করা হয়েছে কুইন্টাল প্রতি 2369 টাকা। ক্রয় কেন্দ্রে ধান নিয়ে যাওয়া হলে অতিরিক্ত 20 টাকা উৎসাহ ভাতা দেওয়া হবে। একজন চাষি সর্বাধিক 90 কুইন্টাল পর্যন্ত ধান বিক্রি করতে পারবে। অর্থাৎ কৃষি মান্ডিতে একজন কৃষি সর্বোচ্চ 90 কুইন্টাল পর্যন্ত ধান বিক্রি করতে পারবে। আর নিচে ন্যূনতম আপনি যতটুকু বিক্রি করতে চান ততটুকুই বিক্রি করতে পারবেন। পূর্ব বর্ধমানের জেলাশাসক আয়শা রানী বলেন, চাষিরা সুষ্ঠুভাবে যাতে ধান বিক্রি করতে পারে তার সব রকম ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটি ক্রয় কেন্দ্রের উপর নজরদারি চালানো হবে। পূর্ব বর্ধমান জেলা পরিষদের খাদ্য দপ্তরের কর্মদক্ষ এক কর্তা বলেন, ফরেরা যাতে সুবিধা নিতে না পারে তার জন্য বিভিন্ন জায়গায় সিসি ক্যামেরা বসানোর জন্য বলা হয়েছে। ধান বিক্রির সময় চাষিরা কোনো অভিযোগ করলে তা গুরুত্ব দিয়ে দেখতে হবে।
খাদ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, অনেক সময় ফরেরা প্রান্তিক চাষিদের কাছ থেকে কুপন নিয়ে ফায়দা তোলার চেষ্টা করে, কমিশনের বিনিময়ে তাদের অ্যাকাউন্ট তারা ব্যবহার করে। সেটা যাতে তারা না করতে পারে তার জন্য কমিটি গঠন করা হবে। কোন চাষি কত পরিমাণ ধান বিক্রি করেছেন তা নিয়ে ওই কমিটি নজরদারি চালাচ্ছে। তো এই আপডেট থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারছেন, এবারে আপনারা যদি কৃষি মান্ডিতে ধান বিক্রি করেন তাহলে 3 দিনের মধ্যেই কৃষকদের ব্যাংকে টাকা পাঠানো হবে সরকারের তরফে। আর একজন কৃষক সর্বোচ্চ কত কুইন্টাল ধান বিক্রি করতে পারবে এবং কুইন্টাল প্রতি কৃষি মান্ডিতে ধান বিক্রি করলে কত টাকা করে দেওয়া হবে সমস্তটাই জানতে পারলেন। তো সরকারের এই নতুন উদ্যোগ, এই বিষয় নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আপনি কৃষি মান্ডিতে মোবাইল সিপিসিতে ধান বিক্রি করবেন কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। যখনই আবেদন শুরু হয়ে যাবে তখনই কিন্তু আপনাদের জানিয়ে দেবো। কৃষি মান্ডিতে ধান বিক্রি করার জন্য আপনাদের প্রথম কিন্তু আবেদন করতে হবে এবং কৃষি মান্ডিতে ধান বিক্রি করলে বাজার মূল্যের চেয়ে আপনারা কিন্তু অতিরিক্ত দাম পাবেন। আর দেখতে পারলেন সরকারের ঘরে কবে থেকে আপনারা ধান বিক্রি করতে পারবেন না, নভেম্বর মাসের গোড়া থেকেই আপনারা কিন্তু কৃষি মান্ডিতে ধান বিক্রি করতে পারবেন। তো এই ছিল আপডেট। আপডেট ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।